আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজানুল মোবারক সবাইকে, নিশ্চয় ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংস দিয়ে আলু রান্না করব। এটা অবশ্য ঝুল ঝুল করে রান্না করব। এই জন্য প্রথমে একটা বড় পাতিলে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়েছি, আমার হাতের আন্দাজে দিয়েছি, তবে এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ ছিল। পেঁয়াজটাকে একটু ভেজে একটু বাদামি রং ধরার সাথে সাথে আমি এখানে দিয়ে দিব গরম মশলা, যেগুলো আস্ত গরম মশলা। এখানে দারুচিনি আছে, এলাচি আছে, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ 3টা আছে বড়। এগুলো দিয়ে আবার পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিব, কারণ পেঁয়াজ ভাজাতে যদি আস্ত গরম মশলাগুলো দেওয়া হয় তাহলে গরম মশলার যে ফ্লেভারটা ওইটা খুব চমৎকারভাবে ফুটে ওঠে, বা মানে রান্নার মধ্যে স্বাদটা খুব গাঢ়ভাবে স্বাদটা বোঝা যায়। আর তেলে যেহেতু ভাজা হয় এই জন্য ফ্লেভারটা ভালো হয়ে ওঠে। এখন দিয়ে দিব আপনার এক টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে সব মশলা একসাথে মিক্স করে নিব। সব মশলা একসাথে মিক্স করার পর দিয়ে দিব এ পর্যায়ে সামান্য একটু পানি, যাতে নিচে না লেগে যায়, এই জন্যে আবারও আমি নেড়ে চেড়ে মশলাটা সব মিক্স করে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। সব গুঁড়া একসাথে দিয়ে গুঁড়া মশলা আবার নেড়ে চেড়ে মশলাটা এক করে নিব। এখন মশলাটা সব মিক্স করে নেওয়া হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে আবার মশলাটা কষিয়ে নিব, যাতে মশলাটা পাতিলের নিচে না লাগে, পুড়ে না যায়, ওই জন্য একটু পানি দিলাম। পানি দেওয়ার পর মশলাটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। এই যে এখন বলক উঠছে। এ পর্যায়ে আগেই কষিয়ে রাখা হয়েছিল গরুর মাংস, সামান্য হলুদ মরিচের গুঁড়া দিয়ে আর আদা রসুন বাটা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছিলাম। এখানে প্রায় 1 কেজির মতো গরুর মাংস আছে। এই যে মাংসটা দিয়ে দিলাম পাতিলের মধ্যে, দিয়ে আবার মাংসটা কষিয়ে নিব, যাতে মশলা মাংস একসাথে মিক্স হয়ে যায়, মশলার যাতে গন্ধটা না আর আসে। মশলা মাংস ভালোভাবে কষানোর পরে আমি দিয়ে দিব আলু। কষানো হয়ে গেছে, এই যে দেখেন কষানো, তেলটা উপরে উঠে আসছে, মাংসটাও কষানো হয়ে গেছে। মশলার যে কাঁচা গন্ধ যেটা ছিল এটাও চলে গেছে, এখন মাংসের ফ্লেভার উঠে আসছে।
এ পর্যায়ে দিয়ে দিব আলু, বড় বড় টুকরা করে আলু রাখা হয়েছে। আমি এই রান্নাটা করব বেশি করে ঝোল দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমার ঘরে মাংস রান্না হয়, মাংসটা একটু ঝোলটা বাড়াইয়া দিতে। ঝোলটা বাড়িয়ে দিলে যাতে তোমার প্রতিবেশী, আমাদের প্রতিবেশীর নাকে যদি এই মাংসের ঘ্রাণটা যায়, ওদেরকে যাতে অন্তত পক্ষে মাংস না দিতে পারলেও ঝোলটা যাতে ওদেরকে দেওয়া যায়। আর আসলে এই খাবারটা আলু দিয়ে গরুর মাংসের ঝোল খাবারটা আসছে আমাদের সিলেট থেকে। আমাদের সিলেটে সবসময় এরকম আলু দিয়ে গরুর মাংস রান্না হয় কোনো মজলিসে বা শিরনিতে, কারণ যাতে সবাই পায়, যাতে এক পিস হলেও আলু, এক পিস হলেও মাংস আর একটু হলেও ঝোল পায়, ওই জন্য এই রান্নাটা এখান থেকেই উদ্ভাবন হয়েছে। এখন আসলে এই রান্নাটা খুবই মজা, এই জন্য আমরা এই রান্না সবসময় করি যাতে ঝোলটা পাতলা ঝোল রাখি। এ পর্যায়ে আমি আলু দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পর ঢেকে দিলাম আলু আর মাংস একসাথে সিদ্ধ হওয়ার জন্য। আলু আর মাংস একসাথে সিদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিব ঝোলটা, দিয়ে দিব, একটু বাড়িয়ে দিব ঝোলটা। যে দেখেন, আমি অনেকখানি, আমি পরিমাণ মতো আপনারা যে যেটুকু রান্না করবেন সেটুকু পানি দিবেন। এখন আমি দিয়ে দিব মাংসের ঝোলের উপরে জিরার গুঁড়া। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ভালো থাকবেন। আবারও রমজানের শুভেচ্ছা। এই রমজান মাসে বেশি বেশি করে সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।